ডিঙ্কা চিকা, ডিঙ্কা চিকা, ডিঙ্কা চিকা, এ, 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 এত গন্ধ, এত কাঁঠালের গন্ধ আসতেছে কোথা থেকে? যাই তো, এই সাইডটা দিয়ে আসতেছে। বাপরে বাপ, এত সুন্দর গন্ধ আসতেছে, এই সাইডটাতে যাই তো। ফাটে গন্ধ বারাইছে একদম। দুপুরবেলা সবাই ঘুমাচ্ছে, এই সুযোগে যাই দেখি কোথা থেকে এত সুন্দর কাঁঠালের গন্ধ আসতেছে। আজ পেলে শালা একদম পেট ভর্তি করে খাবো। এদিকটা দেখি তো, না, এদিকটা তো দেখতে পাওয়া যায় না। কোথায় আছে রে, কোথায় আছে রে? এই সাইডটা তাকাই তো, গন্ধই তো একদম ভরে গিয়েছে। ওই যে একটা কাঁঠাল দেখতে পাওয়া।
ওয়াও!
যাই তো, মনের মতন শালা গুদগুদ পাকে গেছে রে, কি সুন্দর গন্ধ। এটা খাইয়ে আজকে পেট ভরাবো। হ্যাঁ, ভিতরে কি সুন্দর একা হলুদ হলুদ, ওরে বাপ রে বাপ, কেউ দেখতেছে নাকি? বাপ রে বাপ, এত স্বাদ, এতদিন কাঁঠাল খেয়েছি, এইরকম স্বাদ কোথাও পাইনি। একদম গাছ পাকা কাঁঠাল। বাপরে, তাড়াতাড়ি করে খেয়ে দিয়ে তাড়াতাড়ি বেরোতে হবে, কেউ আবার দেখতে পারলে আমার বাটাম সাইজ করে দিবে। বেরোচ্ছে না কেন রে, ওয়াগুলা বেরোচ্ছে না কেন? ভাঙ, তাড়াতাড়ি ভাঙ। বাপরে বাপ, এত স্বাদ। এই উপর দিকটা খুলি তো, উপর দিকটা দেখতে পাওয়া যাচ্ছে। কি স্বাদ! বাপরে, এত মিষ্টি। বাপরে বাপ, মিষ্টি কি! তাড়াতাড়ি করে খাই, তাড়াতাড়ি খাই, যদি কেউ যদি দেখতে পায়। তাড়াতাড়ি করে খাই, মুখ লাগাই খাই। বাপরে বাপ, তাড়াতাড়ি খেয়ে যেতে হবে। দেখি ভিতরে কি আছে। বাপরে, চোচা সুদ্ধাই খেয়ে নেওয়ার ইচ্ছা করতেছে।
এত কাঁঠাল পাকা, কাঁঠাল পাকা গন্ধ, দেখি তো জানলাটা খুলে। উরি বাবা, আমাদের কাঁঠাল খায় শেষ করে দিল। কে রে, কে রে?
খায়ে পেট একদম ভরে গেল আমার। বাপরে বাপ, আর একটু আছে, আর খাওয়ার ইচ্ছা করতেছে না। এত মিষ্টি, আজকে একটা রোয়া পর্যন্ত ছাড়বো না আজকে। বিচি টিচি সব একবারে খাই নেবো। এত স্বাদ, দেখছো কেমন স্বাদ? হ্যাঁ, আর একটা আছে। বাপরে, খাতে খাতে শেষ, আজকে পেট ভরে গেল। বাড়ি যাই আর ভাত খেতে পারবো না, একটুও ভাত খেতে পারবো না। কাঁঠাল খাই শেষ। ধর, ধর, ধর। ওরে বাবা, মালিক আসতেছে, তাড়াতাড়ি পালাও, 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 নয়তো আমার পিঠের চাম তুলে দিবে। পালাই, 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 আর খাওয়া যাবে না।
হে ভগবান, আমাদের গাছের প্রথম পাকা কাঁঠাল খাইয়ে শেষ। এই ভগবান, আমরা এখনো খেয়ে দেখলাম না এর কেমন স্বাদ। দেখি তো, কি সুন্দর গন্ধ। আরে বাপরে ভগবান, ওকে যদি পাই, ওকে আমি পিস পিস করে কাটে লবণ লাগাই দিব। প্রথম গাছের কাঁঠাল আমি খাইয়ে দেখি তো, ওরে বাবা, এত মিষ্টি। ইস, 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 কি স্বাদ। কিন্তু কি রে ভগবান, শেষ, খেতে পারলাম না রে। নতুন গাছের কাঁঠাল আমরা।